এই মানুষটির নাম রমজান আলী। দু হাজার চোদ্দ সাল থেকে কক্সবাজার কেজিএন মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকে বিদ্যালয়ের বিপুল টাকা আত্মসাৎ, পরিচালনা কমিটি নিয়ে নানা অনিয়ম, লুকোচুরি, স্বেচ্ছাচারিতা ও শিক্ষকদের সাথে অসদাচরণ, অবৈধভাবে টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ, পছন্দের শিক্ষকদের নিয়ে সিন্ডিকেট গঠন, অপছন্দের শিক্ষকদের বরখাস্ত সহ নানা ধরনের হয়রানি এবং জালিয়াতির মতো বহু অভিযোগে অভিযুক্ত এই প্রধান শিক্ষক। এমনকি দু হাজার চোদ্দ সালে তার নিয়োগ নিয়েও ছিল নানা প্রশ্ন। আর এইসব অভিযোগ ইতিমধ্যে তদন্ত করছে শিক্ষা বোর্ড, জেলা প্রশাসন ও জেলা শিক্ষা অফিস। তার পছন্দের কমিটি বলবৎ রাখতে তিনি নেপথ্য থেকে হাইকোর্টে এক রিট করেন। রিট খারিজ হলেও তার পছন্দের অনিয়মিত কমিটি বলবৎ রয়েছে। বর্তমানে মেয়াদ উত্তীর্ণ আহ্বায়ক কমিটি নিয়ে চলছে স্কুলের কার্যক্রম। নিয়মনীতি তোয়াক্কা না করে মোটা অঙ্কে তিনজন শিক্ষক ও একজন কম্পিউটার অপারেটর নিয়োগ করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বিদ্যালয় পরিচালনা সংশ্লিষ্ট লোকজনের অভিযোগ, নিয়ম ভঙ্গ করে জেলা প্রশাসকের স্বাক্ষর ছাড়া বেতন ভাতা উত্তোলন সহ দুই হাজার সতেরো সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত বিদ্যালয় ফান্ডের অন্তত চার কোটি টাকা আত্মসাৎ করেছেন এই প্রধান শিক্ষক রমজান আলী। অনিয়ম দুর্নীতি নিয়ে দুই হাজার সতেরো সালে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রমজান আলীর বিরুদ্ধে একটি প্রতিবেদন দেন। সেটির আলোকে রমজান আলীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে শিক্ষা বোর্ডকে সুপারিশ করেন জেলা প্রশাসক, কিন্তু রহস্যজনক কারণে সেটি আর আলোর মুখ দেখেনি। সম্প্রতি তার অনিয়মের প্রতিবাদ করায় গণিতের সহকারী শিক্ষক আবুল হোসেন ও এহসান উদ্দিন নামে দুই শিক্ষককে বরখাস্ত করেছেন এই রমজান আলী।
কক্সবাজার মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক এ কে এম রমজান আলী মানসিকভাবে উনি অত্র স্কুলের টিচার, সহকারী শিক্ষক গণিত, আমাকে মানসিকভাবে নির্যাতন করতেছে এবং ওনার অপকর্মের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। এটা আমি মাননীয় প্রশাসন থেকে প্রতিবাদটা পাওয়ার জন্য চাই।
এইসব বিষয়ে রমজান আলীর কাছে জানতে চাইলে তিনি সব অভিযোগ তার বিরুদ্ধে ষড়যন্ত্র বলে দাবি করেন।
এটা এটা আমি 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 প্রশাসন ওই সময় আমার আব্বা মারা গিয়েছে। আমি যে কোনো একটা যদি আমি যদি ভুল করি তাহলে আমি তো আমার প্রশাসনের কাছে সেটা আমাকে সরি বলতেই হবে। আমারও যদি কিছু আমার অধীনস্থ কেউ যদি ভুল করে আমাকে উনি সরাসরি এসে সরি বলবেন, সেটা ডিসমিস হয়ে যাবে। এটা বোর্ড থেকে যখন আমাকে সুকোজ করবে তখন আমি তো সরি স্বাভাবিক বলবোই। এটা এটা হলো এইরকম একটা প্রক্রিয়া। কারণ অভিযোগটা যে কোনো কেউ অভিযোগ দিতে পারে, অভিযোগ দেওয়াটা হলো স্বাভাবিক। দেখেন আমি যখন আপনিও দেখেন আপনার একটা প্রতিষ্ঠান থাকবে, সেটা যখন ভালোভাবে চলবে, চতুর্দিকে যে কোনো কেউ কিন্তু আপনার বিরুদ্ধে অনেক কিছু বলবে, অনেক কিছু করবে তারা।
প্রধান শিক্ষক রমজান আলীর অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যে একটি তদন্ত কার্যক্রম চলমান, তা শীঘ্রই সম্পূর্ণ হবে। অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা গ্রহণের কথা জানান জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নাসির উদ্দিন।
Burhanuddin Rabbani, Kohelia, Cox's Bazar.